হাই, আমি এসআর রোমানা। আজকে আমি যে ফিলিপাইন মুভিটি এক্সপ্লেইন করতে যাচ্ছি তার নাম the house of us. মুভিটি অসাধারণ একটি romantic গল্প নিয়ে। মুভিটিতে একটি ছেলে ও একটি মেয়ে দুজন দুজনকে এতটা ভালোবাসে যে তারা প্রতিজ্ঞা করে বলে যা কিছুই হয়ে যাক না কেন তারা সারা জীবন একসঙ্গে থাকবে। কিন্তু পরিস্থিতি তাদের এমন একটা অবস্থায় নিয়ে যায় যে তারপর যা হয় তা পুরো কল্পনার বাহিরে। এমনই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো আজকের এই মুভিটি। তো চলুন আর বেশি কথা না বলে মুভিটি শুরু করা যাক। মুভির শুরু হয় একই বাড়িতে একটা ছেলে ও একটা মেয়েকে দেখিয়ে। এদের দুজনের এখনো দেখা হয়নি, এরা আসলে কে তা সামনে গেলেই জানা যাবে। তো তারা কয়েক বছর পর আবার এই বাড়িতে এসেছে, তাই পুরনো কথাগুলো মনে করে সবকিছু ঘুরে ঘুরে দেখতে থাকে। ছেলেটির নাম হচ্ছে জর্জ আর মেয়েটির নাম হচ্ছে প্রিমু। তো দেখতে দেখতে হঠাৎ দুজনের দেখা হলে দুজনেই চমকে ওঠে। প্রিমু জর্জকে বলে, তুমি এখানে কেন এসেছো? এটা আমার বাড়ি। জর্জ বলে, এটা আমারও বাড়ি। এই নিয়ে দুজনের মাঝে ঝগড়া লেগে যায়। ঝগড়ার এক পর্যায়ে প্রিমু জর্জকে একটি ফুলদানি ছুঁড়ে মারে, কিন্তু সেটার থেকে জর্জ নিজেকে কোনোভাবে বাঁচিয়ে নিলেও এটার থেকে আর রক্ষা পায় না। জর্জ এবার একটু রেগে যায় ও দেয়ালে লাগানো প্রিমুর দাদির ফটোর কাছে গিয়ে বলে, দাদি তুমি আমাকে এই বাড়িতে থাকার অধিকার দিয়েছো। প্রিমু বলে, নো নো নো, তোমার আর এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই, কারণ তুমি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে, তোমার মনে নেই? জর্জ বলে, হুম, তুমি আমাকে চলে যেতে বলেছিলে তাই আমি গিয়েছিলাম। তো এদের ঝগড়া তো আর থামার নয়, তাই আমরা সময় নষ্ট না করে ততক্ষণে দেখে আসি এরা আসলে কে। তো সিন একটু ফ্ল্যাশব্যাকে গেলে আমরা জানতে পারি জর্জ আর প্রিমো তারা দুজনে একই কলেজেই পড়াশোনা করত। একদিন কলেজের এক বিতর্ক প্রতিযোগিতায় দুজনেই পার্টিসিপেট করে। তো এই প্রতিযোগিতার নাম ছিল ছেলেরা আগে নাকি মেয়েরা আগে। তাই প্রিমু মেয়েদের মধ্যে থেকে বলে, অবশ্যই মেয়েরা আগে, কারণ ছেলেরা আমাদের ছাড়া কিছুই করতে পারে না, তাদের সবসময় আমাদের মেন্টাল সাপোর্টের প্রয়োজন হয়। ছেলেদের মধ্য থেকে প্রিমুর বিপক্ষে জর্জ বলে, এমনটা একেবারেই নয়, কারণ সবসময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ছেলেদেরকেই নিতে হয়। রান্না করা, ঘর পরিষ্কার করা এসব কোনো জটিল বা কঠিন কাজ নয়। জর্জের কথা শুনে কলেজের সবাই হাততালি দিতে শুরু করে। তো যাই হোক, তারা এই প্রতিযোগিতায় তর্ক বিতর্ক করলেও আসলে এরা আগে থেকেই দুজন দুজনকে একটু একটু পছন্দ করত। এজন্য তর্ক শেষে জর্জ বলে, আসলে ছেলে মেয়ে দুটোই সমান, কারণ একজন ছেলেরও মেয়ের প্রয়োজন হয়, আবার একজন মেয়েরও ছেলের প্রয়োজন হয়, কেউ কাউকে ছাড়া চলতে পারে না, সো দুটোই সমান। তো জর্জের কথা শুনে প্রিমু জর্জের প্রতি ইমপ্রেস হয়। তাই অনুষ্ঠান শেষে প্রিমু জর্জের সাথে হাত মেলাতে আসে। তখন জর্জ আবার প্রিমুর হাতে একটা চুমু দেয়, আর এই অনুষ্ঠানের মধ্য দিয়েই তাদের বন্ধুত্বের শুরু হয়। তো জর্জ কিভাবে প্রিমুর জীবনে আর এই বাড়িতে আসলো, চলুন এবার সেটা জেনে আসা যাক। এখানে প্রিমু আমাদের ব্যাকগ্রাউন্ডে বলে, যখন জর্জের সঙ্গে আমি পরিচিত হলাম তখন তার সবকিছুই আমার ভালো লাগতে শুরু করে, আর জর্জও তখন সবসময় কোনো না কোনো বাহানাতে আমার কাছে আসার চেষ্টা করত এবং যে কোনো প্রয়োজনে আমাকে হেল্প করে আমার মন পাওয়ার চেষ্টা করত। তো এরপর দেখা যায় এভাবে চলতে চলতে জর্জ একদিন সুযোগ পেয়ে প্রিমুর দাদির সঙ্গে পরিচিত হয়। প্রিমু যেহেতু তার দাদির সঙ্গে এই বাড়িতেই থাকে, তাই জর্জ প্রিমুর কাছে আসার জন্য সুযোগ বুঝে তার দাদিকেও পটিয়ে ফেলে এগুলো দেখে প্রিমু জর্জের প্রতি আরো বেশি ইমপ্রেস হয়ে যায়। তো একদিন প্রিমুর দাদির জন্মদিন পার্টিতে প্রিমুর দাদি জর্জকেও ইনভাইট করে, তাই জর্জও সেই পার্টিতে চলে আসে। এরপর সবাই আনন্দ করার সময় জর্জ প্রিমুর বাবাকে এই পার্টিতে দেখতে না পেয়ে জিজ্ঞেস করলে প্রিমুর মা বলে সে মারা গেছে। তো বাবার মারা যাওয়ার কথা শুনে প্রিমুর ভাই জোহান মন খারাপ করে সেখান থেকে উঠে যায়। তখন জর্জ খুব সহজেই প্রিমুর ভাইয়ের মন ভালো করে দেয়। জর্জের এমন কেয়ারিং স্বভাবগুলো প্রিমুর অনেক ভালো লাগে। জর্জের ভিতরে প্রিমু কঠোর পরিশ্রমের সফলতা দেখতে পায়। জর্জকে দেখতে দেখতে প্রিমু মনে মনে বলে, আমি এমন এক লোককে দেখলাম যে কখনো হাল ছাড়ে না, সে তার সবটা দিয়ে চেষ্টা করে যায়। আমার বিশ্বাস সে একদিন দুর্দান্ত হয়ে উঠবে। আমি সেই দিনটি তার পাশে থাকতে চাই। হ্যাঁ, আমি সেই মানুষটির প্রেমে পড়ে গেলাম। এই বলেই প্রিমু জর্জের না বলা ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে নেয়। আর এই ভালোবাসার মধ্য দিয়েই তাদের জীবনের এক বছর কেটে যায়।
At bakit hindi? Tumalon naman ako kasama.
একদিন প্রিমুর জন্মদিনে প্রিমু বাড়িতে এসে দেখে তার জন্য কেক নিয়ে আসা হয়েছে। প্রিমুর দাদি প্রিমুকে উইশ করলে হঠাৎ করে ফুল মাথায় নিয়ে জর্জ টেবিলের পাশ থেকে বেরিয়ে আসে। আসলে জর্জও প্রিমুর জন্মদিন সেলিব্রেট করার জন্য কেক নিয়ে এসেছে। জর্জ তাকে ফুলগুলো গিফট করে আর বলে, এই ফুলগুলো সারা জীবন থাকবে, কারণ এটা প্লাস্টিক, আর এই ফুলের মতো সারা জীবন তোমার প্রতিটা জন্মদিনে আমি তোমার পাশে থাকবো। এই বলে জর্জ প্রিমুকে কেকটা কাটতে বলে। প্রিমুর দাদি প্রিমুর প্রতি জর্জের এমন ভালোবাসা দেখে অনেক খুশি হয় এবং নাচ জামাই হিসেবে জর্জকে তার ভীষণ পছন্দ হয়। তাই দাদি মিউজিক চালিয়ে জর্জের সঙ্গে ডান্স করে আর বলে, আমাকে কথা দাও তোমরা সারা জীবন একসঙ্গে থাকবে এবং একসঙ্গে বুড়ো বুড়ি হবে। এটা বলেই দাদি প্রিমুকেও তার কাছে ডেকে নেয়। জর্জ প্রিমুকে বুকে টেনে নিয়ে দাদিকে প্রমিস করে বলে, আমি আপনাকে কথা দিলাম, আমি সারা জীবন প্রিমুর সঙ্গেই থাকবো এবং তার খেয়াল রাখবো। এরপর একদিন জর্জ তার গানের একটা প্রোগ্রামে যাচ্ছে। এমন সময় প্রিমু তাকে ফোন দিয়ে বলে তার দাদি নাকি অনেক অসুস্থ হয়ে পড়েছে। এটা বলেই প্রিমু দাদিকে নিয়ে হাসপাতালে আসলে ডক্টর তার দাদির চিকিৎসা শুরু করে দেয়। একটু পরে জর্জ সেখানে এসে দেখে প্রিমু অনেক ভেঙে পড়েছে। এটা দেখে জর্জ প্রিমুকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এর কিছুদিন পর প্রিমুর দাদি একটু সুস্থ হয়ে উঠলে এই বাড়িটি তাদের দুজনের নামে লিখে দেয়। এরপর হঠাৎ এই অসুস্থতার কারণেই দাদি একদিন মারা যায়। একদিন জর্জ আর প্রিমু তার দাদির কবরে ফুল দিতে আসলে জর্জ বলে, এখানে নিশ্চয়ই তোমার বাবার কবরও আছে, তাই না? তখন প্রিমু সত্যটা বলে যে আমার বাবা আসলে মারা যাননি, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা আমার মাকে ছেড়ে চলে গিয়েছিল, মা তখন প্রেগনেন্ট ছিল। বাবা এভাবে চলে যাওয়ায় মা খুব কষ্ট পেয়েছিল, আর এই কারণেই কেউ বাবার ব্যাপারে জিজ্ঞাসা করলে মা বলে তিনি মারা গেছেন। তো এরপর থেকে তারা দুজনে একসঙ্গে এই বাড়িতেই থাকতে শুরু করে, আর একসঙ্গে থাকার কারণে তাদের সম্পর্কটা আরো সুন্দর হয়ে ওঠে। একদিন তারা দুজনেই একটি নতুন সোফা কিনে নিয়ে আসে। নতুন সোফাতে বসে জর্জ ভাবতে থাকে, একদিন এখানে একটা টেবিল রাখবো, তাতে এভাবে পা রাখবো, সামনে একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি থাকবে, আর এভাবে রিমোট হাতে নিয়ে পছন্দের টিভি চ্যানেল দেখবো। প্রিমো তখন মজা করে বলে, পা উপরে রেখো না, টেবিল নোংরা হয়ে যাচ্ছে। এই বলে হাত দিয়ে মুছতেছে। মজা না?
তো এভাবে গল্প করতে করতে দুজনেই দুজনের স্বপ্নের ব্যাপারে বলতে থাকে। জর্জ বলে, আমার স্বপ্ন আমি অনেক বড় একজন ব্যান্ড সিঙ্গার হব। তখন প্রিমু বলে, আমার স্বপ্ন আমি একদিন অনেক বড় ডক্টর হব এবং মানুষের জীবন বাঁচাবো। জর্জ আবার বলে, আমার আরেকটি স্বপ্ন আছে, আমি আমার প্রিমু রানীকে রাজরানীর মতো করে রাখবো। তো জর্জের কথা শুনে প্রিমু খুশি হয়ে তার বুকে মাথা রাখে। এভাবেই দিন পার হতে হতে হঠাৎ করে একদিন জর্জের গানের দলটি ভেঙে যায়, কারণ তাদের গানের স্বপ্নকে পূরণ করতে হলে সবাইকে আরো পরিশ্রম এবং অপেক্ষা করতে হবে। কিন্তু জর্জের বন্ধুদের হাতে এতটা সময় নেই, তারা সবাই তাদের পরিবারের পাশে দাঁড়াতে চায়, আর এই কারণেই তারা গানের দলটি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো সবাই এত সহজে হাল ছেড়ে দিল বলে জর্জ রাগ করে সেখান থেকে চলে যায়। আর এরপর থেকে জর্জ একেবারে এলোমেলো হয়ে যায়, কারণ সে গান ছাড়া আর অন্য কিছু ভাবতেও পারতো না। তাই সবসময় বাড়িতে বসে থাকে এবং ফোন করে তার বন্ধুদের সঙ্গে ঝামেলা করতে শুরু করে। তখন তাদের খরচ চালানোর জন্য প্রিমুকে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে হয়। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে রাতে বাসায় ফেরে, কিন্তু বাড়িতে এসেও তাকে আবার জর্জের ঝামেলাগুলো সহ্য করতে হয়। তবে প্রিমু এতে বিরক্ত হলেও তাদের ভালোবাসার জন্য সে সবকিছুই মানিয়ে নেওয়ার চেষ্টা করত। এভাবে চলতে চলতে জর্জ একদিন একটি হোটেলে গান গাওয়ার জব পায়, কিন্তু এখানে এসে জর্জ কাস্টমারের রিকোয়েস্ট করা ইংলিশ গানগুলো গাইতে পারতো না, কারণ সে শুধু ফিলিপাইন গান জানতো। তাই হোটেলের মালিক তাকে জব থেকে বের করে দেয়। পরের সিনে দেখা যায় প্রিমুর ডক্টরের ফাইনাল এক্সাম শুরু হয়ে গেছে। আজ সেই পরীক্ষার দিন। প্রিমু এখনো আসেনি দেখে প্রিমুর বন্ধু মিকো তাকে ফোন দিয়ে তাড়াতাড়ি এক্সাম হলে আসতে বলে, না হলে সে বাতিল হয়ে যাবে। এদিকে প্রিমুও এক্সামে যাওয়ার জন্য রেডি হয়েছে, কিন্তু জর্জ একটি রেস্টুরেন্টে মাতাল হয়ে পড়ে আছে শুনে প্রিমু তাকে নিতে আসে। এমন সময় সেই রেস্টুরেন্ট থেকে প্রিমুর হাতে কিছু বিলের কাগজ দেয়। আসলে কালকে রাতে জর্জ মাতাল হয়ে রেস্টুরেন্টের অনেক কিছুই ভেঙে ফেলেছে, যার ফলে প্রিমুকেই সেই ক্ষতিপূরণের বিল পরিশোধ করতে হয়। এরপর প্রিমু জর্জকে নিয়ে সেখান থেকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে জর্জ ঠিক করে হাঁটতেও পারছিল না। এদিকে প্রিমুর এক্সাম হলে যেতেও দেরি হয়ে যাচ্ছিল, তাই সে আর কোনো উপায় না পেয়ে জর্জকে রাস্তার পাশে শুয়ে রেখে এক্সামে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর প্রিমু কাঁদতে কাঁদতে জর্জকে সেখানে রেখেই এক্সাম হলে যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়ে। এমন সময় জর্জ উঠে দাঁড়ানোর চেষ্টা করলে হঠাৎ করেই সে রাস্তার মাঝে পড়ে যায়। এটা দেখে প্রিমু আর নিজেকে ধরে রাখতে না পেরে ছুটে আবার জর্জের কাছে আসে, যার ফলে সে এক্সাম থেকে বাতিল হয়ে যায়। পরের সিনে দেখা যায় প্রিমু মন খারাপ করে বাড়িতে বসে আছে, কারণ এই পরীক্ষাটির জন্য সে সারা বছর অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। ডক্টর হওয়া তার একটা স্বপ্ন ছিল, তাই সারাদিন পরিশ্রম করে তারপরেও রাতে পড়তে বসেছে। কিন্তু শেষ সময়ে এসে শুধু জর্জের জন্য আজ সে এক্সাম হলে উপস্থিত হতে পারল না, সব চলে গেল। আজকে আবার প্রিমুর জন্মদিনও ছিল, কিন্তু নতুন কেক কেনার মতো তাদের কাছে কোনো টাকা নেই। তাই জর্জ আগের কেকগুলো দিয়েই প্রিমুর জন্মদিন সেলিব্রেট করার আয়োজন করে। এরপর সে প্রিমুর কাছে এসে তাকে একটি গানের সিডি গিফট করে, কিন্তু প্রিমু রাগ করে তার গিফটটা না নিয়ে সেখান থেকে উঠে যায়। এটা দেখে জর্জ প্রিমুর কাছে আসে এবং কি হয়েছে সেটা জানতে চায়, কিন্তু প্রিমু রাগ করে জর্জের সঙ্গে কথা বলতে না চাইলে জর্জ বারবার প্রিমুকে কি হয়েছে সেটা বলার জন্য জোর করতে থাকে। তখন প্রিমু আর চুপ থাকতে না পেরে চিৎকার করে বলে ওঠে, আমি তোমার সঙ্গে থাকতে থাকতে অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আমি এটার থেকে মুক্তি পেতে চাই, কারণ আমাদের রিলেশনটি টিকিয়ে রাখার জন্য সব সময় আমি একাই পরিশ্রম করে যাচ্ছি, আর তুমি শুধু তোমার গান নিয়েই পড়ে আছো। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বাসায় ফিরেও আমাকে আবার তোমার ঝামেলাগুলো সহ্য করতে হয়। আমি আর পারছি না, তোমার এসব ঝামেলা সহ্য করতে করতে আমি হাঁফিয়ে উঠেছি। প্রিমু কাঁদতে কাঁদতে বলে, আজকে আমার জন্মদিনে তোমার কাছে এক কাপ কেক কেনার মতো টাকা নেই, কিন্তু এই গানের সিডিটা কেনার মতো তোমার টাকা আছে। এই বলেই প্রিমু রাগ করে সেই গানের সিডিটা ভেঙে ছুঁড়ে ফেলে দেয়। প্রিমু বলে, আমি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ। এখন আমার মনে হচ্ছে তোমার সঙ্গে থেকে আমি আমার জীবনটা নষ্ট করে ফেললাম। এটা শুনে জর্জ আর চোখের পানি ধরে রাখতে পারে না। জর্জ কাঁদতে কাঁদতে বলে, তুমি কি আমাকে চলে যেতে বলতেছো প্রিমু? প্রিমু মাথা নেড়ে হ্যাঁ বলে। জর্জ তখন আর কিছু বলে না। কাঁদতে কাঁদতে জর্জ প্রিমুকে ছেড়ে এই বাড়ি ছেড়ে চলে যায়। একটু পর প্রিমু মাথা তুলে দেখে জর্জ তাকে ছেড়ে চলে গেছে। জর্জ চলে যাওয়াতে মুহূর্তের মাঝে প্রিমু যেন একলা হয়ে যায়। প্রিমু মেনে নিতে পারছে না এটা কি হয়ে গেল। দৌড়ে বাহিরে এসে জর্জ জর্জ বলে ডেকে যায়, বাট জর্জের আর দেখা পায় না। এখান থেকেই সিন আবার বর্তমানে চলে আসে। ওই যে দুইজন ঝগড়া লেগেছিল যে এটা আমার বাড়ি, যেখানে দেখা যায় প্রিমু ঝগড়া করে জর্জকে শেষমেশ বাড়ি থেকে বের করে ছাড়ে। প্রিমু বলে, তুমি এই বাড়িতে থাকতে পারবে না, কারণ আমি এই বাড়িটি এখন বিক্রি করে দিব। এটা শুনে জর্জ অবাক হয়ে যায় আর বলে, তুমি এভাবে এই বাড়ি বিক্রি করতে পারো না, কারণ এই বাড়িতে আমারও অধিকার রয়েছে। প্রিমু বলে, চিন্তা করো না, তোমার ভাগের অর্ধেক টাকা আমি তোমাকে দিয়ে দেবো। তো হঠাৎ করেই প্রিমু তার দাদির দেওয়া বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত কেন নিল তা একটু সামনে গেলেই জানা যাবে। তো যাই হোক, সিন চলে আসে অফিসে। প্রিমু ডক্টর হতে না পারায় এখন একটি কোম্পানিতে জব করে। তো প্রিমু অফিসে এসে জর্জের ঘটনাটা মিমিকে খুলে বলে, সেই সাথে তাদের বাড়ি বিক্রির কথাটাও জানায়। সব শুনে মিমি বলে, তোদের বাড়িটা যেহেতু অনেক পুরনো তাই মনে হয় না কেউ কিনতে চাইবে। এসব শুনে প্রিমু একটু চিন্তায় পড়ে যায়। এরপর অফিস শেষে প্রিমু তার ভাইকে নিয়ে ডক্টরের কাছে আসে। ডক্টর জোহানকে দেখে ভালো চিকিৎসার জন্য তাকে তাড়াতাড়ি আমস্টারডাম শহরে নিয়ে যেতে বলে, কারণ আরো দেরি করে ফেললে সে অন্ধ হয়ে যেতে পারে। কিন্তু সেখানে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, আর সেই জন্যই প্রিমু তার দাদির বাড়িটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো বাড়ি বিক্রির কথা শুনে প্রিমুর বন্ধু মিকো বলে, জর্জ ফিরে এসেছে, তাই আমার মনে হয় না জর্জ তোমাকে বাড়ি বিক্রি করতে দিবে। তখন প্রিমুর মাও জর্জের ফিরে আসার কথা শুনে চিন্তায় পড়ে যায় যে জর্জ হয়তো এটা মানতে চাইবে না। তখন প্রিমু সবাইকে সাহস দিয়ে বলে, যাই হোক না কেন সে বাড়ি বিক্রি করবেই। এদিকে জর্জকে অনেকদিন পর ফিরে আসতে দেখে তার বন্ধুরা অনেক খুশি হয়, আর তাদের মাঝে যেই পুরনো ঝামেলাটা হয়েছিল সেটাও এখন তারা ভুলে যায়। তো এতদিন পরে জর্জ কেন আবার ফিরে আসলো তার বন্ধুরা সেটা জানতে চাইলে জর্জ বলে, আমি লাইফে অনেক ভুল করে ফেলেছি, যার জন্য আমি প্রিমুকে হারিয়েছি। তাই আমি সেই সব ভুলগুলো এখন সংশোধন করে প্রিমুকে আবার আমার জীবনে ফিরে পেতে চাই, কিন্তু সবার আগে আমার একটি জবের প্রয়োজন। তো জর্জের কথা শুনে তার এক বন্ধুর ওয়াইফ জর্জকে তার সঙ্গে সেলসম্যানের কাজ করতে বলে, আর এটা শুনে জর্জও তার সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। এরপর রাতে প্রিমু বাড়িতে এসে পুরো বাড়ি অন্ধকারে দেখে ভাবে জর্জ হয়তো বাড়ি ছেড়ে চলে গেছে। তাই সে মনে আনন্দ নিয়ে গান গাইতে গাইতে দরজার কাছে আসতেই দেখে জর্জ তার দরজার চাবি পরিবর্তন করে দিয়েছে, মানে জর্জ চলে যায়নি, বাড়িতেই আছে। এটা দেখে প্রিমু রাগ করে জর্জকে ডাকতে ধরলে জর্জ লাইট জ্বালিয়ে জানালায় আসে। প্রিমু দরজা খুলে দিতে বললে জর্জ প্রিমুকে শর্ত দিয়ে বলে, যদি তুমি আমার সঙ্গে ভালো ব্যবহার করো তাহলেই আমি দরজা খুলে দেব। প্রিমু আর উপায় না পেয়ে জর্জের কথায় রাজি হয় আর জর্জও দরজা খুলে দেয়। প্রিমু ভিতরে আসতেই দেখে জর্জ পুরো রুমটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এসব দেখে প্রিমু জর্জকে বলে, তুমি কি বলতে চাও আমাকে সরাসরি বলো। জর্জ বলে, আমি এই বাড়িটি বিক্রি করতে চাই না। এটা শুনে প্রিমু রাগ করে বলে, আমি তো বলেই দিয়েছি আমি তোমাকেও অর্ধেক টাকা দিয়ে দিব। এই বলেই প্রিমু তার রুমে যেতে ধরলে জর্জ সবকিছুর জন্য প্রিমুর কাছে ক্ষমা চেয়ে বলে, প্রিমু আমার টাকা চাই না, আমি আবার তোমার সাথে এই বাড়িতে থাকতে চাই। জর্জের এমন কথা শুনে প্রিমু থেমে যায়, কিন্তু একটু পর সে জর্জকে বলে, ওকে ক্ষমা করলাম, কিন্তু আমি বাড়িটি বিক্রি করবই। এই বলে প্রিমু রুমের ভিতরে চলে যায়। পরের দিন সকালে জর্জ ঘুম থেকে উঠেই দেখে প্রিমু টেপ দিয়ে পুরো বাড়িতে দাগ দিচ্ছে। তো এসব দেখে জর্জ তার কারণ জানতে চাইলে প্রিমু বলে, আজ থেকে বাড়ি বিক্রি করা পর্যন্ত অর্ধেক বাড়ি তোমার আর অর্ধেক বাড়ি আমার, তাই এটা দিয়ে আমি তোমার জায়গাটা তোমাকে ভাগ করে দিচ্ছি। এসব বলেই প্রিমু তাদের সোফাটাও ভাগ করতে শুরু করে। জর্জ বলে, এটা কেন ভাগ করছো? প্রিমু বলে, ফিফটি ফিফটি। রাতে যেহেতু জর্জ সোফাতে ঘুমায় তাই জর্জ প্রিমুকে বলে, তাহলে আমি এখন কোথায় ঘুমাবো? প্রিমু তখন তাকে মেঝে দেখিয়ে দেয়। এটা দেখে জর্জ দুষ্টামি করে প্রিমুর রুমে চলে যায়। এরপর প্রিমুর খাটে শুয়ে প্রিমুকে বলে, তাহলে এটাও ফিফটি ফিফটি, অর্ধেকটা তোমার আর অর্ধেকটা আমার। আজ থেকে আমি এই পাশে ঘুমাবো আর তুমি ওই পাশে। প্রিমু তো নিজের দোষে নিজেই ফাঁদে পড়ে গেল, তাই আর উপায় না পেয়ে ড্রয়িং রুমটি জর্জকে থাকার জন্য ছেড়ে দেয়। কিন্তু রান্নাঘরের সব ভালো ভালো জিনিসগুলো প্রিমু নিজেই নিয়ে নেয়, এমনকি বাথরুমটাতেও টাইম মেনটেন করার জন্য নোটিশ লাগিয়ে দেয়, যার ফলে জর্জ আর কোনো উপায় না পেয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে বাহিরে চলে যায় আর তাকে বাহিরেই গোসল করতে হয়। কিন্তু দেখা যায় প্রিমু আর জর্জ আবার একসঙ্গে থাকার কারণে নিজের অজান্তেই প্রিমু জর্জের প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। খুব ভালো কথা। যাই হোক, এরপর প্রিমু অফিস থেকে আসার সময় বাড়ি বিক্রি করার জন্য একটি ক্লায়েন্টকে ডেকে নিয়ে আসে। তারপর বাড়ির উপর থেকে নিচ পর্যন্ত প্রশংসা করতে শুরু করে। কিন্তু জর্জ বাড়ি বিক্রি করবে না বলে প্রিমুর কথার পুরো উল্টো কথা বলতে শুরু করে। জর্জ লোকটিকে বলে, এই বাড়িটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে, বাড়িতে ইঁদুর তেলাপোকার অত্যাচারে ঠিকমতো ঘুমানো যায় না। জর্জ এসব বলতেই প্রিমু জর্জের সঙ্গে ঝামেলা শুরু করে দেয়। তখন সেই লোকটি এদেরকে হাজবেন্ড ওয়াইফ ভেবে মনে করে এরা হয়তো ঝগড়া করে বাড়িটি বিক্রি করছে, তাই সে বাড়িটি না কিনে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে প্রিমু নাস্তা করার জন্য ড্রয়িং রুমে আসলে জর্জও প্রিমুর জন্য একটি নাস্তা তৈরি করে নিয়ে আসে, কিন্তু প্রিমু সেটা নিতে চায় না। তখন জর্জ প্রিমুকে বলে, আজকে আমার বন্ধুরা এখানে আসতে চাচ্ছে, আমি কি তাদেরকে এখানে নিয়ে আসতে পারি? এটা শুনে প্রিমু বলে, তুমি কি কখনো আমার বন্ধুদের এখানে আসতে দেখেছো?
মানে প্রিমু ইনডাইরেক্টলি জর্জের বন্ধুদের এখানে নিয়ে আসতে নিষেধ করতেছে। ঠিক তখনই প্রিমুর দুই বন্ধু সেখানে চলে আসে। প্রিমুর বন্ধুদের আসতে দেখে জর্জ তো সেই খুশি, কারণ প্রিমু এবার তার বন্ধুদের আসতে নিষেধ করতে পারবে না। ব্যাস জর্জের বন্ধুরাও এসে যায়। এখানে প্রিমুর বন্ধুরা এসেছে প্রিমুকে পড়ায় সাহায্য করতে, কারণ প্রিমু আবার ডক্টরিতে পরীক্ষা দিতে চায়, তার স্বপ্নটা পূরণ করতে চায়। আর এদিকে জর্জের বন্ধুরা এসেছে জর্জের সঙ্গে আড্ডা দিতে, তাই এদিকে এরা টিভি চালিয়ে আড্ডা দিতে শুরু করে আর ওদিকে ওরা পড়াশোনা শুরু করে। কিন্তু জর্জ তার বন্ধুদের নিয়ে জোরে জোরে গান শুনছিল বলে প্রিমু পড়ায় মনোযোগ দিতে পারছিল না। তাই সে রাগ করে তাদেরকে টিভির সাউন্ড কমাতে বললে জর্জ ভদ্র ছেলেদের মতো তার বন্ধুদের নিয়ে বাহিরেই আড্ডা দিতে চলে যায়। এটা দেখে প্রিমু অনেক সারপ্রাইজ হয়ে যায়, কারণ জর্জ কখনো তার কথা শুনতো না। তো এসব দেখে প্রিমুর বন্ধুরা তাকে বলে, তুমি নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না, কারণ জর্জ আর তুমি আবার একই বাড়িতে একই সঙ্গে থাকতে শুরু করেছ। যখন জর্জ তোমার সঙ্গে ছিল না তখন জর্জের কথা তোমার সব সময় মনে পড়তো, আর এখন জর্জ তো তোমার সঙ্গেই আছে, তাই তুমি আবার নিজের অজান্তেই জর্জের প্রেমে পড়ে যাবে। তো বন্ধুদের সামনে প্রিমু যতই বলুক না কেন সে আর জর্জের প্রেমে পড়বে না, কিন্তু কিছুদিনের ভিতরেই প্রিমু ধীরে ধীরে জর্জের প্রতি দুর্বল হতে শুরু করে। একসঙ্গে খাবার শেয়ার করা, একসঙ্গে টিভি দেখা, এমনকি রাতে লুকিয়েও প্রিমু জর্জকে দেখতে শুরু করে। একদিন রাতে বৃষ্টির কারণে জর্জের ঠান্ডা লাগবে ভেবে প্রিমু চুপি চুপি একটি চাদর নিয়ে এসে জর্জের গায়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তার প্রতি প্রিমুর এমন কেয়ার দেখে জর্জও অনেক খুশি হয়, কারণ সেও বুঝতে পারছে যে প্রিমু তার প্রতি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। পরের দিন প্রিমু অফিস থেকে বাড়িতে আসতে জর্জ তার সঙ্গে একটু কথা বলতে চায়, কিন্তু প্রিমু প্রথমে কথা বলতে না চাইলেও একটু পর রাজি হয়। তখন জর্জ বলে, প্রিমু আমি এখন সেলসম্যানের জব করতেছি, আমি জানি তুমি আমার থেকে ফ্রিতে কিছু নিবে না, তাই টাকা দিয়ে হলেও তুমি এই মেকআপটি আমার থেকে নিতে পারো, কারণ আমি জানি এই মেকআপটি ইউজ করলে তোমাকে আরো বেশি সুন্দর দেখাবে। তখন আমরা দেখি জর্জের কথা শুনে প্রিমু মনে মনে খুব খুশি হয়েছে। একটু পরে দেখি প্রিমু জর্জকে তার মেকআপের টাকা দিচ্ছে, মানে সে জর্জের মেকআপটি নিয়েছে। তো জর্জ টাকাটা নিয়ে সেখান থেকে অর্ধেক টাকা আবার প্রিমুকে দেয়। তো টাকাটা কিসের জন্য দিচ্ছে প্রিমু সেটা জানতে চাইলে জর্জ বলে বিদ্যুৎ বিল এবং পানি বিলের জন্য। জর্জকে এত দায়িত্বশীল হতে দেখে প্রিমু একটু খুশি হয়, তাই জর্জকে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাওয়ার জন্য অনুমতি দিয়ে দেয়। এটা দেখে জর্জও অনেক খুশি হয়। পরের দিন সকালে প্রিমু রুম থেকে বের হয়ে আসতেই জর্জের সঙ্গে ধাক্কা লেগে প্রিমুর হাত থেকে মেকআপটি পড়ে যায়। তখন মেকআপটি দেখে জর্জ বুঝতে পারে এটা তারই মেকআপ, আর প্রিমু এটা ইউজ করতেছে দেখে জর্জ খুব খুশি হয় এবং প্রিমুর রূপের অনেক প্রশংসা করে। এরপর প্রিমু তার বন্ধুদের সঙ্গে একটি শপে আসলে প্রিমুর বন্ধুরা বলে, জর্জের পছন্দ করে মেকআপ করে তোমাকে আজকে একটু বেশি সুন্দর লাগতেছে। এটা শুনে প্রিমু একটু লজ্জা পেয়ে যায়। তখন মিমি বলে, তুমি আবার জর্জের প্রেমে পড়ে যাচ্ছ, কারণ তুমি যদি জর্জকে ঘৃণা করতে তাহলে তুমি এই মেকআপটি ইউজ করতে না। তো বন্ধুদের কথা শুনে প্রিমুও তাদের কথাগুলো বুঝতে পারে। এরপর প্রিমু রাতে বাড়িতে আসতেই জর্জ তাকে দেখে গিটার বাজিয়ে গান গাইতে শুরু করে। এদিকে প্রিমু জর্জের গান শুনে ধীরে ধীরে ভিতরে এসে দেখে জর্জ তার জন্য অনেকগুলো কেক সাজিয়ে রেখেছে। আসলে আজকে প্রিমুর জন্মদিন, কিন্তু এসব দেখে প্রিমুর পুরনো দিনের কথা মনে পড়ে যায়, তাই আর নিজেকে ধরে রাখতে না পেরে কাঁদতে কাঁদতে বাহিরে চলে আসে। এমন সময় বৃষ্টিও শুরু হয়। এটা দেখে জর্জ ছাতা নিয়ে প্রিমুকে নিতে আসে, কিন্তু প্রিমু রাগ করে বৃষ্টিতে ভিজেই জর্জের থেকে দূরে সরে যায়।
তারপরেও জর্জ আবার ছাতা নিয়ে প্রিমুর কাছে এগিয়ে আসলে প্রিমু এবার রাগ করে জর্জের হাত থেকে ছাতাটা ফেলে দেয়। এরপর জর্জকে তার পিছনে আসতে নিষেধ করে আর কাঁদতে কাঁদতে বলে, প্লিজ তুমি আর আমার জীবনে আসার চেষ্টা করো না। আমি যতই কঠিন বা শক্ত হই না কেন তোমার সঙ্গে থাকলে আমি আস্তে আস্তে তোমার প্রতি দুর্বল হয়ে যাই। তোমার গান, তোমার হাসি, তোমার আলিঙ্গন আমাকে তোমার প্রতি দুর্বল করতে বাধ্য করে। আমি চাই না আমি আবার তোমার প্রেমে পড়ে আবার আমার সময়গুলো নষ্ট করি, আবারও তোমার প্রেমে পড়ে আবারও নতুন করে দেখা স্বপ্নটাকে আবারও ভেঙে ফেলি। তোমার জন্য আমার জীবনের অনেক সময় নষ্ট হয়ে গেছে। আমার বন্ধুরা এখন সবাই ডক্টর হয়ে গেছে, সবাই তাদের ক্যারিয়ার করে নিয়েছে, কিন্তু আমি এখনো আমার জীবনের সঙ্গে লড়াই করে যাচ্ছি। আমি আর এমনটা চাই না। আমি কাল সকালে বাড়িতে ফিরবো, তাই প্লিজ আমি এই বাড়িতে ফেরার আগেই তুমি এই বাড়ি ছেড়ে চলে যেও। এটা বলেই প্রিমু কাঁদতে কাঁদতে মিকোর বাড়িতে যায়। সেখানে মিকোর সঙ্গে তার কষ্টের কথাগুলো শেয়ার করে এবং আজকে রাতটা মিকোর বাড়িতেই থাকে। পরের দিন সকালে প্রিমু বাড়িতে এসে দেখে জর্জ বাড়ি থেকে চলে গেছে। যদিও প্রিমু নিজেই তাকে চলে যেতে বলেছে, বাট তারপরেও জর্জের চলে যাওয়াতে প্রিমুর অনেক খারাপ লাগে, কারণ জর্জকে সে সত্যিই ভালোবাসে। এমন সময় প্রিমু ভিতরে আসতেই সেখানে একটি চিরকুট লটকানো দেখতে পায়। চিরকুটটি দেখতেই সিন চলে আসে তার মায়ের বাসায়। প্রিমুও ছুটে সেখানে চলে আসে। আসলে প্রিমুর ভাই জোহান হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই প্রিমু বাড়িতে না থাকার কারণে জর্জ এই খবর শুনে তার ভাইয়ের চিকিৎসা করাতে ডক্টর নিয়ে এসেছে। তো জর্জকে আবার দেখতে পেয়ে প্রিমু একটু খুশি হয়। এদিকে ডক্টর জোহানের চোখের অবস্থা আরো খারাপ হতে দেখে তাকে তাড়াতাড়ি চিকিৎসা করাতে বলে। তো এরপর সবাই প্রিমুর দাদির বাড়িতে চলে আসে, কিন্তু সবাই ভিতরে গেলেও জর্জ ভিতরে না গিয়ে বাহিরের সিঁড়িতেই বসে পড়ে।
Mas okay na yung malapit kayo sa ospital.
তখন প্রিমু জর্জের পাশে বসে তাকে ধন্যবাদ জানায়। জর্জ বলে, তোমার কথা মতো আমার এখান থেকে চলে যাওয়া উচিত ছিল, কিন্তু এই বাড়িটি বিক্রি হওয়া পর্যন্ত আমি এখানেই থাকতে চাই, কারণ আমিও এই বাড়ি বিক্রি করার জন্য এবং তোমার ভাইয়ের চিকিৎসা করার জন্য তোমাকে মন থেকে সাহায্য করতে চাই। তো জর্জের কথাগুলো প্রিমোর অনেক ভালো লাগে। এমন সময় প্রিমুর মা তার ভাইয়ের উপর রেগে গেছে শুনে তারা দুজনেই ভিতরে চলে আসে। আসলে প্রিমুর ভাই জোহান আমস্টারডাম গিয়ে তার বাবাকে দেখার জন্য জিদ করছে, কারণ সে জানতে পেরেছে তার বাবা এখন আমস্টারডাম শহরেই থাকে। আসলে প্রিমুর বাবা চলে যাওয়ার কয়েক মাস পরেই জোহানের জন্ম হয়েছিল, তাই জোহান তার চিকিৎসার পাশাপাশি তার বাবাকেও একবার দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট করে যাচ্ছে। তখন প্রিমু তার ভাইকে সান্ত্বনা দিয়ে বলে, আমি অবশ্যই তোমাকে বাবার সঙ্গে দেখা করাবো, কিন্তু এখন আমাদের কাছে এত টাকা নেই, আর এই বাড়ি বিক্রি করে আমরা যা টাকা পাবো তা দিয়ে আমস্টারডাম শহরে তোমার চিকিৎসা করা সম্ভব না, তাই বর্তমানে আমরা এই শহরেই তোমার চিকিৎসা চালাবো। তো জোহানের এমন রিকোয়েস্ট শুনে সবাই ইমোশনাল হয়ে পড়লে এসব দেখে জর্জেরও অনেক খারাপ লাগে। পরের দিন সকালে প্রিমু ঘুম থেকে উঠে দেখে জর্জ বাড়িটি বিক্রি করার জন্য ক্লায়েন্ট নিয়ে এসেছে, আর এভাবেই সে প্রতিদিন বিভিন্ন ক্লায়েন্টদের নিয়ে এসে বাড়িটি দেখাতে শুরু করে। কিন্তু বাড়িটি পুরনো হওয়ার কারণে কেউ বাড়িটি কিনতে না চাইলেও হঠাৎ করে একদিন একটি মহিলা এসে বাড়িটি কিনতে রাজি হয়ে যায়। এটা শুনেই সবাই সেই খুশি হয়। এরপর প্রিমু অফিস থেকে বাড়িতে এসে দেখে জর্জ তার সব গানের সিডিগুলো বিক্রি করে আমস্টারডাম শহরে যাওয়ার টিকিট কিনে নিয়ে এসেছে।
জর্জকে তার পরিবারের জন্য এত কিছু করতে দেখে প্রিমু সব অভিমান ভুলে জর্জকে জড়িয়ে ধরে। এদিকে আমস্টারডাম শহরে জর্জের একটা বন্ধু আছে, তাই প্রিমু আর তার ভাইয়ের সঙ্গে জর্জও আমস্টারডাম শহরে চলে আসে। একটু পরে জর্জের বন্ধু মালাং এসে তাদেরকে স্বাগতম জানায় এবং সবাইকে তার বাড়িতে নিয়ে আসে। পরের দিন জোহানের কথাই সবাই মিলে আগে তার বাবাকে খুঁজতে শুরু করে। আসলে বাড়ি থেকে আসার সময় প্রিমু তার মায়ের থেকে তার বাবার একটি অ্যাড্রেস নিয়ে এসেছে, তাই মালাং সেই অ্যাড্রেস অনুযায়ী তাদেরকে সেখানে নিয়ে আসে। কিন্তু সেখানে এসে তারা একটি লোকের থেকে জানতে পারে আমস্টারডাম আসার পরে তাদের বাবা নাকি আর একটি বিয়ে করেছে এবং সে এখন তার বউয়ের সঙ্গেই থাকে। এটা শুনে প্রিমু আর তার ভাইয়ের অনেক খারাপ লাগে। তখন প্রিমু তার ভাই জোহানকে এটা বলে বোঝানোর চেষ্টা করে যে এখন তাদের বাবার আর একটা পরিবার রয়েছে, তাই আমাদের তার সঙ্গে দেখা করা ঠিক হবে না, কারণ তারা আমাদের ঘৃণা করতে পারে। কিন্তু জোহান বলে, তাতে আমার কিছু যায় আসে না, আমি শুধু আমার বাবাকে একবার দেখেই সেখান থেকে চলে আসব। তো কি আর করার, জোহান কিছুতেই মানতে চাচ্ছে না দেখে শেষমেশ প্রিমু রাজি হয়। কিন্তু তার বাবা এখন যেখানে থাকে সেখানে যেতে গেলে রাত হয়ে যাবে, তাই আজকের দিনটা সবাই মিলে এই সুন্দর শহরটি ঘুরে দেখার সিদ্ধান্ত নেয়। তো সবাই মিলে অনেক আনন্দ করতে করতে এখানে সেখানে ঘুরে ঘুরে দেখতে থাকে। এরপর রাস্তা দিয়ে আসার সময় তারা হঠাৎ করে একটি গানের দল দেখতে পায়। তখন মালাং জর্জকে সেখানে গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করলে জর্জ তার লেখা একটি গান গাইতে শুরু করে। তখন মালাং প্রিমুকে বলে, যখন তোমাদের ব্রেকআপ হয়েছিল তখন থেকেই প্রিমু গান গাওয়া ছেড়ে দিয়েছিল। একদিন হঠাৎ জর্জের বাবা অসুস্থ হয়ে পড়লে জর্জ তার স্বপ্ন ছেড়ে দিয়ে পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, আর তখন থেকে জর্জ আর কখনো গান গাওয়ার সুযোগ পায়নি। জর্জ আজকে যে গানটা গাইছে এই গানটাও সে তোমার জন্যই লিখেছিল। মালাংয়ের কথা শুনে প্রিমু বুঝতে পারে জর্জ এখনো তাকে কতটা ভালোবাসে। যাই হোক, পুরো শহরটি তারা ঘুরে ফিরে রাতে বাড়িতে চলে আসে। পরের দিন তারা সবাই মিলে প্রিমুর বাবার নতুন ঠিকানা অনুযায়ী সেখানে চলে আসে। তখন বাড়ির বাহিরে তার বাবার নতুন ওয়াইফের সঙ্গে দেখা হলে তিনি সবাইকে ভিতরে নিয়ে আসেন। কিন্তু দুঃখের বিষয় হলো এখানে এসে তারা জানতে পারে তার বাবা অ্যাক্সিডেন্ট করে কিছুদিন আগে মারা গেছে। তখন তার বাবার নতুন ওয়াইফ সবাইকে তার বাবার কবরস্থানে নিয়ে আসলে জোহান আর প্রিমু বাবার কথা মনে করে ইমোশনাল হয়ে কাঁদতে থাকে। তখন তাদের বাবার নতুন ওয়াইফ বলে, তোমাদের বাবা মাঝে মধ্যেই তোমাদের কথা বলতো, সে তোমাদের অনেক মিস করতো। তো বাবা এতদিন তাদের মিস করেছে শুনে জোহান আর প্রিমু অনেক কষ্ট পায়। তখন তারা বাবাকে দেখতে না পেলেও বাবার ফটো দেখে তারা সেখান থেকে চলে আসে। তো ফটোতে বাবাকে দেখতে পেলেও জোহান এখন অনেক খুশি। তাই সে প্রিমুকে বলে, তুমি আমার জন্য অনেক কিছু করেছ, তাই আমি এখন তোমাকে খুশি দেখতে চাই। আমি চাচ্ছি আমরা সবাই এখন টিউলিপ ফুল দেখতে যাব। ভাই যখন চাচ্ছে আর প্রিমু যেহেতু টিউলিপ ফুল অনেক পছন্দ করে তাই সেও রাজি হয়। ঠিক তখনই জোহান প্ল্যান করে পা ব্যথার অভিনয় করতে শুরু করে। তারপর এই অজুহাত দিয়ে প্রিমু আর জর্জকে সেখানে যেতে বলে সে মালাংয়ের সঙ্গে বাসায় চলে আসে। প্রিমু আর কোনো উপায় না পেয়ে জর্জের সঙ্গে টিউলিপ ফুল দেখতে চলে আসে। কিন্তু এখানে এসে এক লোকের কাছে জানতে পারে টিউলিপ ফুল চাষ করার সিজন পার হয়ে গেছে। এটা শুনে তাদের দুজনের অনেক মন খারাপ হয়। তখন প্রিমু ফিরে যাওয়ার কথা বললে জর্জ হঠাৎ করে আরেকটি ফুলের বাগান দেখে প্রিমুকে সেই ফুলের বাগানটি দেখতে যেতে বলে।
তারপর সেখানে এসে জর্জ প্রিমুকে বলে, কখনো কখনো আমরা যা চাই তা না পেলে আমরা অনেক মন খারাপ করি, কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে আমাদের জন্য সামনে তার চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে। তো জর্জের কথা শুনে প্রিমু বলে, তুমি তো আগে এমন করে ভাবতে না, তুমি তো যা চাইতে সেটাই পাওয়ার চেষ্টা করতে। তখন জর্জ বলে, হুম, তুমি ঠিক বলেছ, আমার আগে অনেক অহংকার ছিল, কিন্তু তোমার সঙ্গে ব্রেকআপ হওয়ার পরে আমি বুঝতে পেরেছি আমি ভুল ছিলাম। আমার স্বপ্ন ছিল আমি অনেক বড় একজন সিঙ্গার হব, কিন্তু এসব ভুলের কারণে আমি সেটা হতে পারিনি। তবে তার চেয়েও বড় স্বপ্ন ছিল আমি তোমাকে রাজরানীর মতো করে রাখবো, কিন্তু আমি সেটাও করতে পারিনি। আর এসবের কারণে আমি তখন তোমার সামনে এসে দাঁড়ানোর সাহস না পেলেও আমি এখন নিজেকে পরিবর্তন করে তোমার সামনে এসে দাঁড়ানোর সাহস পেয়েছি। তো জর্জের কথা শুনে প্রিমু বুঝতে পারে জর্জ এখন পাল্টে গেছে, সে জীবনের মানেটা বুঝতে পেরেছে। সে জর্জকে যেমনটা চেয়েছিল জর্জ ঠিক তেমনটাই হয়েছে। পরের সিনে দেখা যায় তারা সবাই বাড়িতে ফিরে এসেছে এবং বাড়ি বিক্রি হয়ে যাওয়ার কারণে তাদের সব জিনিসপত্রগুলো নিয়ে অন্য বাড়িতে ট্রান্সফার হচ্ছে। তো এসব জিনিসগুলো বের করার সময় প্রিমু আর জর্জের এগুলোর সাথে জড়িত তাদের সব পুরনো স্মৃতিগুলো এক এক করে মনে পড়তে থাকে। একটু পরে প্রিমু বাকি জিনিসগুলো উপরে নিতে আসলে হঠাৎ করে মেঝেতে পড়ে থাকা একটি গানের সিডির উপরে তার নজর পড়ে যায়। তো এই গানের সিডিটা দেখতেই প্রিমুর জর্জের সঙ্গে সেই দিনের ব্রেকআপের কথাটা মনে পড়ে যায়, কারণ এই সিডিটাই জর্জ তার জন্মদিনে উপহার দিতে চেয়েছিল, কিন্তু প্রিমুর রাগ করে সেটা না দেখেই ছুঁড়ে মেরেছিল। আর এতদিন পরে প্রিমু সেই সিডিটা খুলতেই ভিতরে দুইটি চিঠি দেখতে পায়। তো প্রিমু সেগুলো পড়তে শুরু করলে আমরা দেখি জর্জ লিখেছে, I am sorry Primu, আমি এখন আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি জানি তুমি আমাদের রিলেশনটা টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করছো এবং টাকা ইনকাম করার জন্য সারাদিন বাহিরে অনেক পরিশ্রম করছো, এমনকি তুমি আমার জন্য ডক্টরির ফাইনাল এক্সাম পর্যন্ত ছেড়ে দিয়েছো, কিন্তু আমি তোমার জন্য কোনো কিছুই করতে পারছি না, তাই আমাকে ক্ষমা করো। আর সাথে একটা সুযোগও দিও যাতে আমি নিজেকে পরিবর্তন করে তোমার স্বপ্নগুলো পূরণে তোমাকে সাহায্য করতে পারি। তো চিঠিতে লেখা জর্জের ভাষাগুলো পড়ে প্রিমু অঝরে কাঁদতে শুরু করে, কারণ জর্জের যে ভুলগুলোর কারণে প্রিমু তার সঙ্গে ব্রেকআপ করেছে সেই ভুলটা জর্জ ব্রেকআপের আগেই বুঝতে পেরেছিল এবং তার কাছে ক্ষমাও চেয়েছিল, কিন্তু প্রিমু একটুর জন্য সেটা দেখেনি বলেই সে তাদের ভালোবাসার মাঝে এত বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। তাই প্রিমু এখন সেই ভুলগুলো বুঝতে পেরে সেখানে বসেই কাঁদতে থাকে। এমন সময় জর্জ সেখানে এসে প্রিমুর হাতে সেই চিঠিটা দেখে বলে, তুমি আমার ভালোবাসাটা বুঝতে পেরেছ ঠিকই, কিন্তু তুমি এটা পড়তে একটু দেরি করে ফেলেছ। প্রিমু এবার কাঁদতে কাঁদতে দৌড়ে এসে জর্জকে জড়িয়ে ধরে, আর এখান থেকেই তারা তাদের ভালোবাসার মাঝে ভুলগুলো মিটিয়ে নিয়ে আবার তাদের লাভ স্টোরিটা শুরু করে। আর এই হ্যাপি এন্ডিং এর মধ্য দিয়েই এই মুভিটিও এখানেই শেষ হয়ে যায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর এমন সব ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।